কলকাতা কর্পোরেশন এর এনলিস্টেড স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার এবং আপনাদের অবগত করছি যে বাড়ি সংক্রান্ত যে কোনো বিষয় এবং কলকাতা কর্পোরেশনের বিভিন্ন অ্যাক্টিভিটিস যেগুলো আপনাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন সময় আমাদের ফেস করতে হয়, অনেকে বিপদেও পড়ে যান, বিভিন্ন দালাল চক্রের মাধ্যমে পড়ে যান। সেই জায়গা থেকে এই চ্যানেলটাকে পাবলিশ করা বা আপনাদের কাছে পৌঁছে দেওয়া যে এই ধরনের কোনো যদি পরামর্শ দরকার হয়, অবশ্যই আপনি কমেন্টস করবেন আমার ইউটিউবেতে। আমি যত সত্বর, যত তাড়াতাড়ি পারবো আপনাদের উত্তর দেব। আর সাবস্ক্রাইব করে রাখুন, পারলে শেয়ার করে দিন, যাতে মানুষ তার নিজের জমানো পয়সায় যে বাড়িটা করবেন, সেই বাড়িটার মধ্যে যেন একটা ইঞ্জিনিয়ারিং টাচ থাকে। চারটে দেওয়াল আর একটা ছাদ তুললেই কিন্তু বাড়ি নয়। বিভিন্ন ক্ষেত্রে বাড়ি বানালো, বানানোর পর যেটা দেখা যায় যে সেটা সঠিকভাবে হলো না এবং মানে একটা হ্যান্ডিক্যাপ্ট বাচ্চা যেমন সারা জীবন বয়ে নিয়ে যেতে হয়, সে আপনি অর্থ ইনভেস্ট করলেন, পয়সা দিয়ে একটা বাড়ি বানালেন, তারপর দেখা গেল আপনি তার রেজাল্ট পেলেন না। সুতরাং নির্ভয় আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমার নাম্বার 9874651432, আর এখানে কমেন্টস করতে পারেন। Thank you.